আসসালামু আলাইকুম, আমি doctor Rahat Afza Chowdhury, consultant obs and gynae, BRB hospital. আজকে আমি এসেছি আপনাদের সাথে আলোচনা করতে গর্ভাবস্থায় ডায়াবেটিস নিয়ে। এক্ষেত্রে আমি বলতে চাই যে গর্ভাবস্থায় ডায়াবেটিস বলতে আমরা কী বুঝি। যদি একটি মা গর্ভধারণের পরে দেখা যায় তার খালি পেটে ব্লাড সুগার যদি 5.3 এবং 75 গ্রাম গ্লুকোজ খেয়ে যদি এটি 7.8-এর উপরে থাকে, তাহলে তাকে বলা হবে Gestational Diabetes. এবং এই ডায়াবেটিস হলে আমাদের করণীয় কী? ডায়াবেটিস হলে মাকে অবশ্যই তাকে একটি খাদ্য তালিকা মেনে চলতে হবে, কারণ ডায়াবেটিস যদি উনি নিয়ন্ত্রণে না রাখেন তাহলে তার গর্ভস্থ সন্তানটি ঝুঁকির সম্মুখীন হবে এবং মা নিজেও কিছু ঝুঁকির সম্মুখীন হবে। এক্ষেত্রে আমার যে মা যেসব সমস্যার সম্মুখীন হতে পারেন তা হলো যে তার ডায়াবেটিসের কারণে তার প্রিএক্লাম্পসিয়া হতে পারে, পেটের মধ্যে দেখা যাচ্ছে গর্ভস্থ সন্তানটি অনেক পানির মধ্যে বড় হচ্ছে, যাকে আমরা বলি পলিহাইড্রামনিয়ন। এছাড়া বাচ্চাটির যে সমস্যাগুলো হয়, যে বাচ্চাটা যদি অনিয়ন্ত্রিত ডায়াবেটিক থাকা অবস্থায় উনি যদি গর্ভধারণ করেন তাহলে ভ্রূণের জন্মগত ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং এক্ষেত্রে Neural Tube Defect আমরা বলি, সেই সমস্যাটি হয়। এছাড়া বাচ্চার হার্টের সমস্যা দেখা দিতে পারে এবং বাচ্চাটির সময় দেখা যায় অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে অতিরিক্ত বড় সময়ের তুলনায় বড় হয়ে যেতে পারে। এই সমস্যাগুলো দেখা গেলে মায়ের ডেলিভারি রিলেটেড কমপ্লিকেশনগুলো বৃদ্ধি পায়। সেজন্য ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি এবং এটি বলা হয় যে টার্গেট ভ্যালু খালি পেটে 5.3 এবং খাওয়ার পরে এটা 6.4 থাকতে হবে। এই ধরনের রেঞ্জের মধ্যে থাকলে উনি যদি খাদ্যাভ্যাস মেনে চলেন এবং ডায়াবেটিসটা যদি ডায়েট অথবা ওষুধ অথবা ইনসুলিনের মাধ্যমে নিয়ন্ত্রণে রাখেন তাহলে আমরা একটি সুস্থ মা এবং সুস্থ সন্তান পেতে পারি। দেখা গেছে যে এই ডায়াবেটিক মাতাদের বাচ্চাগুলোর সময়ের আগে জন্ম নেওয়ার চান্স অনেক সময় বেড়ে যায়। এছাড়া তাদের শ্বাসকষ্টজনিত সমস্যা অনেক বেশি হওয়ার ঝুঁকি থাকে। সেজন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি এবং এক্ষেত্রে একজন অবস্টেট্রিশিয়ান এবং একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিয়মিত নিতে হবে এবং তাকে বাসায়ও ব্লাড সুগার চেক করতে হবে যেন এটি কখনো মাত্রাতিরিক্ত না হয়ে যায় এবং এটি ওষুধের মাধ্যমে হোক এবং ইনসুলিনের মাধ্যমে নিয়ন্ত্রণ করাটা অত্যন্ত জরুরি। ধন্যবাদ।